নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য সবার প্রথম আমরা যে বইটা লঞ্চ করছি, তোমাদের Competitive লেভেলের যে সমস্ত পরীক্ষাতে প্রশ্নগুলো আসে অঙ্কের, আজকে তোমাদেরকে বীজগণিতের একদম প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যাতত্ত্ব, যেটা কিনা বলি আমরা number system, আমরা এক এক করে সমস্ত পার্ট করতে থাকবো। যদি কোনো চ্যাপ্টারে দুটো পার্ট লাগে দুটো পার্ট তোমাদের করবো, মানে এক এক করে তোমরা প্রথম থেকে একদম এই জার্নিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু শিখতে পারবে। তাই তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা প্রত্যেকে দেখবে। আর তোমাদেরকে এছাড়াও লাস্টে তোমাদেরকে অনেক কিছু বলবো। আজকে তোমাদের জন্য কিছু প্রশ্ন থাকছে এবং পরবর্তীতে পার্ট টুও থাকবে। আজকে পার্ট ওয়ান, পার্ট টুটাও তোমাদের জন্য থাকবে। তাহলে এক এক করে চলো শুরু করা যাক। আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রশ্নগুলো আমি তোমাদের সেট আপ করেছি, এগুলো তোমাদেরকে আজকে পুরোটাই ক্লিয়ার করাবো। এবং এটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টু এর প্রশ্ন তোমরা পাবে পরবর্তী ভিডিওতেই। তাহলে চলো শুরু করা যাক। দেখো একদম প্রথম প্রশ্ন আমরা এখান থেকে তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাবে, আর আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে করিয়ে দিচ্ছি। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড়। মৌলিক সংখ্যা আমরা কাকে বলি? যে সমস্ত সংখ্যা তাকে দিয়ে ভাগ করা যাবে অথবা এক দিয়ে ছাড়া কখনোই সম্ভব হবে না, সেগুলিকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে আমরা প্রথমত জানি একদম প্রথম মৌলিক সংখ্যা কি, একদম ফার্স্টের প্রশ্নটা, প্রথম মৌলিক সংখ্যা দুই দিয়ে শুরু হয়, তারপরে হচ্ছে তিন হবে, তারপরে হচ্ছে পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ, তারপরে হচ্ছে সাত, তারপরে হচ্ছে এগারো। তাহলে এই যে পাঁচটা যে মৌলিক সংখ্যা, এই পাঁচটা মৌলিক সংখ্যা আমাদের কি চাইছে? গড় চাইছে। তাহলে আমরা কি করবো, প্রত্যেকটাকে যোগ করে দেবো। তাহলে এখানে আঠেরো, আঠেরো তেইশ, ছাব্বিশ, আঠাশ, তাহলে এখানে কত আঠাশ হলো। এবার যেহেতু পাঁচটা সংখ্যা তাই আমরা কি করবো, পাঁচ দিয়ে ভাগ করে দেবো। তাহলে আরো শর্টকাট যদি আমরা অ্যাপ্লাই করি, নিচে আমরা দুই দিয়ে গুণ করবো, উপরে আমরা কি করবো দুই দিয়ে গুণ করবো। তাহলে নিচে দশ তৈরি হয়ে যাচ্ছে, উপরে কত হচ্ছে ছাপ্পান্ন, তাহলে ফিফটি সিক্স, নিচে যেহেতু দশ তাহলে শূন্য কেটে দিয়ে আমরা এখানে পয়েন্ট তুলে দেবো, এটা আমাদের কি হয়ে যাচ্ছে অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে প্রথম দাগেরটা তোমরা শিখে নিতে পারলে। এবার পরবর্তী প্রশ্নটা আমরা দেখবো এখানে, এখানে কি রয়েছে যে পঞ্চাশ আর পঁয়ষট্টির মধ্যে মৌলিক সংখ্যা সমষ্টি কত। তাহলে পঞ্চাশ থেকে আর হচ্ছে কত পঁয়ষট্টির মাঝখানে কতগুলি মৌলিক সংখ্যা আছে সেগুলিকে প্রথমত আমরা বের করব, তারপরে দেখবো তাদের মধ্যে যে মৌলিক সংখ্যা সেগুলি আমার সমষ্টি মানে যোগফল, যোগফলটা করে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে একান্ন হবে না, কারণ তিন সতেরো একান্ন ওটা চলে যাবে, একান্ন পরে বাহান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্নটা হয়ে যাবে এখানে, তিপ্পান্ন মৌলিক সংখ্যা। আর এদিকে আমরা দেখতে পাবো কত, তিপ্পান্নর পরে চুয়ান্ন হবে না, পঞ্চান্ন হবে না, ছাপ্পান্ন হবে না, সাতান্ন, ফিফটি সেভেন, তিন উনিশে কি উনিশ, তিন উনিশ, আটত্রিশ, তিন উনিশ, সাতান্ন, তাহলে হচ্ছে সাতান্ন যাবে না, আটান্ন, উনষাট, fifty nine, fifty nine, fifty nine হবে এখানে। তারপর হচ্ছে ষাট, একষট্টি, ষাট, একষট্টি, বাষট্টি হবে না, তেষট্টি হবে না, চৌষট্টি, পঁয়ষট্টি হবে না। তাহলে দেখতে পাচ্ছি তিনটে আমরা সংখ্যা পাচ্ছি। তাহলে এই তিনটে আমরা কি মৌলিক সংখ্যা পেলাম, এই মৌলিক সংখ্যাগুলিকে আমরা কি করবো যোগ করবো, কারণ এখানে আমাদের কি চাইছে, আমাদের চাইছে সমষ্টি চাইছে। তাহলে যোগ করে দিলে আমাদের কিন্তু এখানে কাজ হচ্ছে। তার মানে দেখতে পাচ্ছি এখানে কত দশ আর তিন কত তেরোর তিন, হাতে থাকছে আমাদের এক, ছয় ছয় বারো আর পাঁচ কত আমাদের সতেরো, একশো আমাদের কত তিয়াত্তর আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আমরা দুই দাগ পর্যন্ত শিখে ফেললাম। এবার আমরা দেখবো তিন দাগেরটা। তিন দাগেরটা কি রয়েছে আমাদের চার অঙ্কের বৃহত্তম ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুটির মধ্যে পার্থক্য চাইছে। তাহলে আমরা তিন দাগেরটা এখানে আমরা শিখে নিচ্ছি। তাহলে আমাদের কি রয়েছে চার অঙ্কের বৃহত্তম, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে চারটে আমাদের কি নয় হবে এখানে, আর চার অঙ্কেরই ক্ষুদ্রতম সংখ্যা মানে কি চারটে তো সংখ্যা হবে কিন্তু একের পিছনে আমরা তিনটে শূন্য পাবো, এবং তাদের কি বলছে পার্থক্য চাইছে, তাই তো? তাদের পার্থক্য মানে কি বিয়োগফল। তাহলে আমাদের বিয়োগফল করলে আমাদের কি হচ্ছে, হয়ে যাচ্ছে এখানে মাইনাস করলে নয় শূন্য নয় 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 এখানে আট, আট হাজার নশো নিরানব্বই আমাদের সঠিক অ্যান্সার। হ্যাঁ, আমাদের সঠিক অ্যান্সার এই অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। এবার আমরা তিন দাগে শিখে ফেলে চার দাগেরটা দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? তাহলে এখানে আমরা যদি খেয়াল করো, তো তোমরা যদি স্ক্রিনে খেয়াল করো এখানে দেখতে পাবে যে একান্ন কিন্তু তিন সতেরো একান্ন চলে যায়। তারপরে দেখো সি অপশানটা যদি খেয়াল করি, সে আচ্ছা বি অপশানটাও দেখো তিন দিয়ে যাবে গিয়ে, কেন তিন দিয়ে কাটা পড়ে যাচ্ছে, তিন দিয়ে কাটা পড়ছে কেন? তার কারণ হচ্ছে তিন, এখানে ভালো করে দেখো যদি খেয়াল করো তিন দুই সাত, তাহলে আমরা কি করি নর্মালি আমরা যোগ করলে এখানে ধরা পড়তে পারে তিন পাঁচ পাঁচ আর এদিকে তোমার হচ্ছে সাত, কত হয় বারো হয়। তাহলে বারো কিন্তু তিন দিয়ে বারো কিন্তু তিন দিয়ে ভাগ চলে যায়, ভাগ গেলে তো আমাদের সেটা হবে না। তারপরে দেখতে পাচ্ছ যদি আমি এক মানে একশো তেইশ, একশো তেইশকে যদি জুড়ে দিই, একশো তেইশকে যদি জুড়ে দিই তাহলে হচ্ছে তিন তিন ছয়, তাহলে তিন দিয়ে সেটা কাটা পড়ে যাচ্ছে, হবে না। তাহলে বাকি থাকছে অপশান একটাই, যেটা কিনা ছয়শো তিরাশি, সেটা আমাদের বি অপশান আমাদের সঠিক অ্যান্সার। চার দাগ কমপ্লিট, তাই তো? চলো পরবর্তী পরবর্তী পাঁচ দাগেরটা খেয়াল করো। পাঁচ দাগেরটা কি বলে দেওয়া আছে এখানে, নিচের সংখ্যাগুলির মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা দুটি কি কি? পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা আমরা কি করে বলতে পারি? ধরো এখানে আমাদের পাঁচ আছে আর এখানে দশ আছে, তাহলে এই যে দুটো সংখ্যাকে কিন্তু পাঁচ দিয়ে যাবে, তবে এইগুলোকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারবো না। যদি এখানে আমাদের পাঁচ থাকে আর এখানে যদি সাত থাকে তাহলে কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এক দিয়ে ছাড়া এই দুটোকে যাবেই না। যদি এক দিয়ে পরস্পরকে যদি এক দিয়ে ছাড়া যায় না, তবে মানে গসাগুটা যদি এক ছাড়া যদি কিছু না হয় তবে সেগুলি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে আমার একটা সংখ্যা। তাহলে এই অপশানটা যদি খেয়াল করো একশো যে সাতাশি, এটা কিন্তু এগারো দিয়ে চলে যাচ্ছে, কারণ কি এগারো বাদ দিলে একবার আর সাতাত্তর মানে মানে সতেরো বারে চলে যাচ্ছে, তাহলে এটা হবে না, আর এদিকে এগারো তো আছে, তাহলে হচ্ছে না এটা। তাহলে পরবর্তী যদি বি অপশানটা খেয়াল করি একচল্লিশ আর এদিকে তোমাদের দুশো সাতাশি, এটা আমাদের মনে হচ্ছে একচল্লিশ দিয়ে দুশো সাতাশি চলে যেতে পারে, কারণ একচল্লিশ দিয়ে ভাগ করলে সেটা ধরা পড়বে। যদি ভাগ যায় তাহলে এখানে আমরা দেখতে পাবো যে যদি পাঁচ ছয় সাত, সাতবার যদি দিই তাহলে সাত একে সাতবার যদি সাত একে সাত আর চার সাত আঠাশ, মানে এটা চলে চলে যাচ্ছে, ভাগ করে চলে গেলে একটা দিয়ে একটা ভাগ চলে গেলে সেটা হবে না। আবার যদি আমরা এখানে খেয়াল করে দেখি যে সাঁইত্রিশের সাথে একশো পঁচাশি কি যাবে, একশো পঁচাশি, একশো পঁচাশি আমাদের সাঁইত্রিশ দিয়ে যদি চলে যায় তাহলে কিন্তু সেটা হবে না, পাঁচ দিয়ে কিন্তু এখানে হয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে যদি দাও তাহলে কিন্তু একশো পঁচাশি কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে এটাও হচ্ছে না। তাহলে দেখো পড়ে রইলো আমাদের ডি অপশন, তাহলে পড়ে থাকাটাই আমাদের কি হবে সঠিক অ্যান্সার হয়ে যাবে। এই সাতাশ দিয়ে মানে এক কথায় একশো তিন আর সাতাশের গসাগুটা সবসময়ের জন্য এক হবে, তাই সেটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। তাহলে এটা পরস্পর মৌলিক সংখ্যা আমাদের কিন্তু এই বি অপশনটা। এবার যদি ছয় দাগেরটা খেয়াল করে দেখো যে আমাদের কি রয়েছে পনেরো, মানে পনেরো হাজার পনেরো, এর মৌলিক উৎপাদকগুলি হলো কি, তাহলে এটাকে প্রথমে কি করবে সাজাবে যে এক পাঁচ শূন্য পাঁচ, এক পাঁচ শূন্য পাঁচ আর পনেরো, সরি মানে পনেরোশো পনেরো, এটা কি করে ভাঙাবো? এটাকে যদি আমরা প্রথমত খেয়াল করি তাহলে তিন দিয়ে দেওয়া যেতে পারে, তিন তিন দিয়ে দিলে তিন পাঁচা পনেরো, শূন্য আনবো, আরও একটা শূন্য শূন্য এনে আমরা কি করবো, তিন পাঁচা পনেরো দিয়ে দিলাম এখানে। এবারটা পাঁচবার যাবে, এক শূন্য শূন্য, এটা হলো। সাত যদি আমরা খেয়াল করি, যদি সাতবার যদি হয় তাহলে আমাদের কি খেয়াল করতে পারছি, এখানে একবার গেল, তাহলে পড়ে থাকে তিরিশ, মানে চার সাতা আঠাশ, মানে দুই একুশ, তিন সাতা একুশ। এবারটা আমরা তিন দিয়ে দিতে পারবো এখানে, বা এগারো দিয়ে দিতে পারবো এখানে। এগারো দিয়ে দিলে আমরা হচ্ছে কত, এখানে এগারোকে এগারো, আর এদিকে হচ্ছে এগারোকে এগারো, আর এদিকে তিন, তেত্রিশ। তাহলে এই সংখ্যাগুলি আমাদের কি পড়ে থাকছে, তাই তিন পাঁচ সাত এগারো আর তেরো, এই সংখ্যার উৎপাদকগুলি আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবো। তাহলে চলো সেম সেট আপ কোথায় রয়েছে দেখবো। এখানে আমাদের এদিকে তিন পাঁচ সাত এগারো আর এই যে তেরো, তার মানে হচ্ছে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার আছে। চলো পরবর্তীতে আমরা দেখবো নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা আমরা তাহলে কি করে বুঝবো যে মৌলিক সংখ্যা, সেটাকেই বুঝবো যে ওই সংখ্যাটা এবং এক দিয়ে ছাড়া কখনোই ভাগ যাবে না। তাহলে যদি ভালো করে খেয়াল করে দেখি যে পাঁচশো একুশ, পাঁচশো একুশ দিয়ে তো যাবে না, কিন্তু অন্যান্য অপশানটা ভালো করে খেয়াল করে দেখি। এদিকে বাইশ এক, বি অপশানটাকে যদি খেয়াল করি, আচ্ছা দুশো একুশটা আমরা যদি তেরো দিয়ে দিই তাহলে দেখবো তেরো দিয়ে যদি দিই তাহলে তেরোকে তেরো, আচ্ছা তাহলে পড়ে হচ্ছে নয়, তাহলে সাত তেরো কত একানব্বই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটোর উৎপাদক কিন্তু বেরোচ্ছে, মানে এটাকে কোনো কিছু দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে, যেটা কিনা তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এটা হবে না। তারপরে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা এখানে যদি খেয়াল করি আটশো চব্বিশ, আটশো চব্বিশ দুই দিয়ে যাচ্ছে, ওটা তাহলে হচ্ছেই না। তারপরে এখানে যদি খেয়াল করো একশো তেতাল্লিশ, এটাও কিন্তু এগারো দিয়ে যাবে। তার মানে দেখতে পাচ্ছি যেটা সাতের এ অপশানটা পাঁচশো একুশ কিন্তু কোনো কিছু দিয়ে যাবে না, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। চলো পরবর্তীতে আমরা খেয়াল করো আট দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দুশো দশ থেকে দুশো দশ থেকে দুশো কত একুশ এর মধ্যে মৌলিক সংখ্যা কটি আছে। তাহলে আমরা কি করে করব, দুশো দশ তো দুশো দশ থেকে দুশো একুশের মধ্যে, তাহলে উপায় কি আছে, তাহলে দুশো এগারো হওয়ার চান্স আছে, তাহলে দুশো এগারো এটা কিন্তু কিছু দিয়ে কিন্তু ভাগ যায় না, মানে দুশো এগারোকে দুশো দুশো এগারো দিয়ে ভাগ যাবে আর এক দিয়ে ভাগ যাবে, তো দুশো বারো তো হবে না যেহেতু জোড় সংখ্যা, দুশো তেরো দুশো তেরো দুশো তেরো দেখি দুশো দুশো তেরো, হ্যাঁ এটা আবার তিন দিয়ে ভাগ যাবে, তাহলে হচ্ছে না, দুশো তেরো দুশো চোদ্দো হবে না, দুশো পনেরো হবে না, দুশো ষোলো হবে না, দুশো সতেরো দুশো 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 সতেরো, এটা আবার সাত দিয়ে ভাগ চলে যাচ্ছে, হবে না, দুশো আঠারো দুশো উনিশ দুশো উনিশ দুশো কত উনিশ, হ্যাঁ এটাও কিন্তু তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে, এটা হবে না, দেশে দুশো কুড়ি তো হচ্ছে না, দুশো একুশ দুশো একুশ হচ্ছে তোমার এগারো স্কোয়ার, তাহলে বাদ বাকিটা হচ্ছে না, তাহলে একটাই মৌলিক সংখ্যা পেলাম যেটা কিনা আমরা পেলাম দুশো এগারো, তাহলে এই দুশো দশ থেকে দুশো একুশের মধ্যে একটাই মৌলিক সংখ্যা পেলাম যেটা কিনা আমরা পেলাম দুশো এগারো, তাহলে ক্লিয়ার হয়ে গেল। চলো নেক্সট আমরা নয়ের দাগেরটা দেখবো। যদি নয়ের দাগেরটা খেয়াল করে দেখো যে এ বি সি, আর এদিকে আমাদের যেতে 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 ডট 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 মানে এ বি সি ডি মানে পুরোটাই লেখা হচ্ছে জেড পর্যন্ত ছাব্বিশটি স্বাভাবিক সংখ্যা, যেটা কিনা আমরা যদি এখানে সেটিংটা খেয়াল করি যে এক্স মাইনাস এ, এক্স মাইনাস এ, ঠিক আছে, আর এদিকে আমাদের গুণ কি এক্স মাইনাস বি, এমন করতে করতে এক্স মাইনাস সি এইভাবে চলতে থাকবে। এবার এমনভাবে যদি চলতে থাকে তাহলে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যে এক্স মাইনাস কি হবে, এক্স আসবে না একটা সময়, যখনই এই জায়গাটা আসবে তার মানে এই দুটো মাইনাস করে দিলে কি জিরো থাকছে, আর প্রত্যেকটা কি গুণ সম্পর্ক, তো প্রত্যেকটা গুণ সম্পর্ক, তাহলে গুণ সম্পর্কের মাঝে কোথাও যদি একটা শূন্য চলে আসে তাহলে আলটিমেটলি পুরোটাই কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। যেমনটা পাঁচ, ধরো কথার কথা পাঁচ গুণ সাত গুণ শূন্য যদি দিয়ে দিই তাহলে কি আলটিমেটলি সব শূন্য হয়ে যাচ্ছে। ঠিক সেমভাবে কিন্তু এটাও কাজ করছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি শূন্য। তার মানে আমরা দেখতে পাচ্ছি অপশন কোনটা, অপশন হচ্ছে কোথায় কোথায় ডি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। তো এর পরবর্তীতে আমরা কি দেখবো, দশের দাগেরটা খেয়াল করবো যে নয় এবং কত উনপঞ্চাশের মধ্যবর্তী যে মৌলিক সংখ্যাগুলির অঙ্কতে স্থান পরিবর্তন করলেও তার মানের কোনো পরিবর্তন হয় না, তার বর্গটা কত। তাহলে এই নয় থেকে আমরা কোথায়, নয় থেকে আমরা দেখবো দেখবো কোথায় কত ফর্টি নাইন মাঝখানে, মানে নয় থেকে উনপঞ্চাশের মাঝখানে এমন একটা সংখ্যা যেগুলি কি স্থান পরিবর্তন করলেও মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছি এগারো, এই এই যে একটাকে সামনে আনলো যা, এই সামনের একটাকে পেছনে আনলো তাই, তাহলে এটার যেই সংখ্যাটা হলো আর কোনো সংখ্যাই পাবে না। এটার কি বলছে বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে স্কোয়ার মানে কি এগারো স্কোয়ার করলে একশো একুশ হয়, এটা আমাদের কি হবে সঠিক অ্যান্সার হবে। তাহলে কোন অপশনটা দেখতে পাচ্ছি, বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আমাদের দশের দাগ হয়ে গেল। এবার আমরা দেখবো এগারো দাগেরটা। চলো এগারো দাগেরটা আমরা শিখে নিচ্ছি। দুটি সংখ্যার যোগফল পনেরো এবং বিয়োগফল কত এক হলে বড় সংখ্যাটি কত। তাহলে দুটি সংখ্যার যোগফল মানে কি, তাহলে এ প্লাস বি করতে পারো কত পনেরো, আবার বিয়োগফল মানে কি এ মাইনাস বি, বিয়োগফল কত এক। তাহলে আমরা কি প্লাসে মাইনাসে কেটে যাবে বিটা, আর দুটো এ থাকবে এখানে, আর পনেরো এক কত ষোলো পাচ্ছি এখানে, দুই দিয়ে যদি ষোলোকে কাটি আট হবে, তাহলে এর ভ্যালুটা আমরা কত পাবো, এর ভ্যালুটা আমরা আট পাবো। তাহলে একটা এর ভ্যালু যদি আট পেয়ে যাই, তাহলে একটা যদি আট পাই তাহলে পনেরো বানাতে গেলে কি হবে, আর একটা সাত বানাতে হবে না, মানে এটা হচ্ছে এই ধরে নাও আট আর বিটা হচ্ছে সাত, আর দুজনে মিলে কি পনেরো, দেখো দুজনে মিলে পনেরো, তাহলে দুজনের মধ্যে বড় সংখ্যা কি আট না, তাহলে আট আমাদের কি সঠিক অ্যান্সার। যদি ছোট চাইতো তাহলে আমরা কি বলতাম সাত আমাদের সঠিক অ্যান্সার বলতাম, তাহলে সি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। চলো বারো দাগেরটা আমরা দেখবো এখানে। বারো দাগেরটা কি আছে এখানে দেখি, দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল কত দশ। তাহলে দুটো সংখ্যা মানে এ প্লাস বি হচ্ছে আমাদের কত ষাট আর বিয়োগফল কত আমাদের দশ, তাহলে এ মাইনাস বি কত দশ, তাহলে প্লাস মাইনাস আমাদের কি হচ্ছে আউট আউট যাচ্ছে, তাহলে দুটো এ টু এ লিখবো, আর এদিকে ষাট আর দশ কত সত্তর, দুই দিয়ে যদি সত্তরকে কাটি থার্টি ফাইভ হচ্ছে, তাহলে এর ভ্যালু পেয়ে গেলাম কত পঁয়ত্রিশ। এখানে কি চাইছিল বড় সংখ্যাটি, তাহলে একটা যদি পঁয়ত্রিশ হয়, একটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে আর একটা কি পঁচিশ হবে, তবেই তো আমাদের ষাট বানাতে পারবো না, তাছাড়া তো কখনোই সম্ভব না। তাহলে এই দুজনের মধ্যে মানে একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, তাহলে এ কত পেলাম বড় সংখ্যা যেটা কিনা পেলাম পঁয়ত্রিশ, আর ছোট সংখ্যাটা পেলাম আমরা কত পঁচিশ। তাহলে আমাদের ছোট সংখ্যাটি কত, আমরা আগেরটা বড় সংখ্যা দেখলাম, এবার আমাদের ছোট সংখ্যাটা কি পঁচিশ হবে, তাহলে পঁচিশ আমাদের সঠিক অ্যান্সার যেটা কিনা বি অপশনটাতে আছে। চলো পরবর্তী আরো একটা দেখে নেবো আমরা, কি বলছে দুটি সংখ্যার যোগফল ছাব্বিশ এবং বিয়োগফল দুই, সংখ্যা দুটির গুণফল কত। এবার আমাদের গুণফল চাই, তাহলে কি কি লিখবো আমরা এখানে কত দাগেরটা তেরো দাগেরটা, তেরো দাগেরটা কি যে দুটি সংখ্যার যোগফল মানে এ প্লাস বি যোগফল কত ছাব্বিশ, এবং তাদের বিয়োগফল দুই, তার মানে কি যাচ্ছে এ মাইনাস বি কত হচ্ছে দুই। তাহলে আমরা সেম টু সেম ভাবে বি প্লাস মাইনাস কেটে গেল, তাহলে টু এ পাচ্ছি এখান থেকে, আর এই ছাব্বিশ আর দুই কত আঠাশ, তাহলে দুই দিয়ে কাটলে কত হচ্ছে আমাদের চোদ্দো দুগুণি আঠাশ, তাহলে এর ভ্যালু পেলাম চোদ্দো। এ যদি চোদ্দো পাই তাহলে বি কত হবে, ছাব্বিশ বানাতে গেলে বি তাহলে বারো হবে। এগুলো আমরা মুখে মুখে ক্যালকুলেট করে নিতে পারি। এবার বলছে তাহলে এটা এ এ কত আমাদের চোদ্দো আর বি কত বারো বেরোলো, এই দুটো সংখ্যার গুণফল শুধুমাত্র চাইছে, তাহলে চোদ্দো আর বারোর গুণ করে দিলেই আমাদের কি হয়ে যাচ্ছে চোদ্দো দুগুণি কত আঠাশ, আর চোদ্দোকে চোদ্দো মানে আট, এদিকে ছয় এদিকে এক, মানে একশো আটষট্টি আমাদের যেই অপশানটা থাকবে সেটা আমাদের সঠিক অ্যান্সার, মানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। তোমাদের প্রত্যেককে বলে রাখছি, আমার আমি যতটা জানি আমার সর্বস্ব দিয়ে তোমাদেরকে শেখাচ্ছি। আমি আমার মেন চেষ্টা থাকবে তোমাদেরকে ভালো শেখাতে পারলেই তো অ্যাকচুয়ালি কি হয়, তোমাদের ভালো করতে পারলে আমার নিজেরও ভালো। আমি সবসময় সেই উদ্দেশ্যেই চলার চেষ্টা করি। আর তোমাদেরকে আরও তোমরা যদি কোনো রকম তোমাদের যদি সমস্যা থাকে তোমাদেরকে গ্রুপ গ্রুপ করে দেওয়া হচ্ছে, সেই গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে যাও। প্লাস তার সাথে সাথে যে তোমাদের যে বইটা, যেটা তোমাদের জন্য স্পেশালি Competitive লেভেলে যে বইটা বানাচ্ছি, এক এক করে পিডিএফও তৈরি করছি আর তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। এই পিডিএফটা যদি পেতে চাও তাহলে অবশ্যই WhatsApp group আর হচ্ছে গিয়ে আমাদের যেটা কিনা টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই পিডিএফটা পেয়ে যাবে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। এর পাশাপাশি তোমরা যদি স্পেশালি শিখতে চাও, অঙ্কটাকে ভালো করে যদি শিখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের একটা নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো পরবর্তী প্রশ্ন আমরা এখানে দেখবো। চলো চোদ্দ দাগেরটা আমরা একটু খেয়াল করছি, দুটি সংখ্যার গুণফল কত আমাদের আটানব্বই এবং ভাগফল হচ্ছে কত দুই হলে বড় সংখ্যাটি কত। তাহলে দুটি সংখ্যার গুণফল মানে কি এ ইন্টু বি কত হচ্ছে নাইনটি এইট, আর হচ্ছে তাদেরই ভাগফল, ভাগফল কত দুই। চলো এখান থেকে আমরা জিনিসটাকে বের করে নিয়ে আসতে পারবো। কি করে বের করবো দেখবো আমরা একটু। যদি কিনা আমরা এখানে দুই দিয়ে আমরা কাটাকুটি করি তাহলে এখানে আমাদের আসছে কত চার দুগুনি আট, আর দিকে নয় দুগুনি কত আঠারো, সাত দিয়ে সাত সাত কত উনপঞ্চাশ। এখানে আমাদের কি বলছে, এখানে আমাদের ভাগফল কত বলছে দুই। তাহলে আমরা ভাগফল কি করে বের করতে পারবো, দেখো একটা দিয়ে সাত দুগুনি কত চোদ্দো, আর একটা সাত রেখে দিলেই হয়ে যাচ্ছে। মানে এটাকে যদি আমি চোদ্দো রেখে দিই আর বিটাকে যদি সাত রাখি, তাহলে এই দুটো যদি ভাগ করি তবে দুই আসছে কি আসছে, অবশ্যই চলে আসে দেখো। তাহলে এইবার আমরা যখন বুঝে নিতে পারলাম যে একটা সংখ্যা চোদ্দো আর একটা সংখ্যা হচ্ছে সাত, কারণ এই আটানব্বইটাকে ভাঙালেই, এই আমি যেভাবে ভাঙিয়ে দেখিয়ে দিলাম এইভাবে ভাঙালেই কিন্তু তোমরা বের করে নিতে পারবে। এবার কি বলছে লাস্টে কি বলছে, সেখানে চাইছে কি যে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটা কি চোদ্দো, তাহলে এটা আমাদের কি অ্যান্সার হয়ে গেল। একদম সিম্পল ভাবে জিনিসগুলোকে ক্লিয়ার করে নিতে পারবে। এবার আমরা কি দেখবো পনেরো দাগেরটা। পনেরো দাগেরটা কি আছে চলো দেখি, দুটি সংখ্যার গুণফল ছয়শো পাঁচ এবং ভাগফল পাঁচ হলে ছোট সংখ্যা, সেম টু সেম ভাবে তোমরা নিজেরাও প্র্যাকটিস করো। তাহলে পনেরো দাগেরটা আমরা দেখবো যে দুটি সংখ্যার গুণফল এ ইন্টু বি আমাদের কত আছে, আমাদের আছে এখানে ছয়শো পাঁচ, তাহলে একটু দূরে করে লিখি ছয়শো কত পাঁচ, এটাকে উঠিয়ে দিই। আর হচ্ছে কি পরে দেখবো এখানে এর মধ্যে তো লুকিয়ে আছে না দুটো সংখ্যা ছয়শো পাঁচের মধ্যে, কেন এ ইন্টু বি দুটো গুণ অবস্থায় আছে এর মধ্যে।
যদি পাঁচ দিয়ে আমরা এখানে কাটাকুটি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কত, পাঁচ বারো ষাট আর পাঁচ একে পাঁচ, এদিকে আমরা এগারো দিলে এগারো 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 একশো একুশ হয়। কি বলছে এখানে তো ভাগফল হচ্ছে আমাদের শুধুমাত্র পাঁচ, তাহলে এই দুটোকে যদি গুণ করো তাহলে হচ্ছে পঞ্চান্ন, তাহলে প্রথমটাকে পঞ্চান্ন ধরে নেবো, ধরবো কি এখান থেকে তোমরা বুঝে নিতে পারবে, আর একটা সংখ্যা কি এগারো, তাহলে এই দুটোকে যদি ভাগ করো তাহলে কি হচ্ছে ভাগফল আমাদের পাঁচ আসছে, তো দেখো মিলে গেল। এবার আমাদের কি চাইছিল, আমাদের চাইছিল ছোট সংখ্যাটি, তাহলে এই পঞ্চান্ন একটা সংখ্যা আর একটা পেলাম এগারো একটা সংখ্যা, তাহলে ছোট সংখ্যাটা কি আমাদের এগারো, আর বড় সংখ্যা যদি চাইতো তাহলে আমরা কি পঞ্চান্ন বলতাম। তাহলে বুঝতে পারলে আশা করি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি সি অপশনটা। ষোলো দাগেরটা চলো করে ফেলবো আমরা এখনই। ষোলো দাগেরটা কি দেওয়া আছে এখানে, ডবল ওয়ান ডবল ফাইভ এর মৌলিক উৎপাদকগুলির যোগফল কত, মানে এগারোশো পঞ্চান্ন এর মৌলিক সংখ্যাগুলিকে বের করতে হবে। তাহলে কি ফার্স্টে ভাঙাতে হবে এটাকে, যদি আমরা পাঁচ দিয়ে ভাঙাই তাহলে পাঁচ দুগুণি কত দশ, পনেরো মানে হচ্ছে এখানে তিন হবে আর এখানে এক হচ্ছে। এইবারটা ভালো করে যদি খেয়াল করে দেখি তাহলে এখানে আমরা কি কি করতে হবে, সাত দিয়ে যদি আমরা দিই তাহলে তিন সাতা কত একুশ পাচ্ছি, একুশ, আবার তিন সাতা কত একুশ, আবার যদি এগারো দিয়ে দিই তাহলে তিন পাবো এখানে। তাহলে এক কথা আমরা বুঝতে পারলাম যে এগারোশো যে পঞ্চান্ন এর মৌলিক উৎপাদকগুলি কি এগুলি এগুলি, অর্থাৎ পাঁচ সাত এগারো তিন এগুলো। তাহলে এগুলোরই কি বলছে যোগ করে দিতে, যে উৎপাদকগুলির এগুলি যোগ করে দিলে আমাদের কি হবে অ্যান্সার বের হবে ষোলো দাগেরটা। চলো দেখি আমরা যোগ করবো, তাহলে এগারো আর সাত কত হয় আমাদের আঠেরো হয়, আঠেরো আর তিন কত একুশ, একুশ আর পাঁচ হচ্ছে আমাদের ছাব্বিশ। তাহলে ছাব্বিশ যে অপশন থাকবে সেটা আমাদের সঠিক অ্যান্সার। দেখো বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। তাহলে ষোলো দাগ পর্যন্ত হয়ে গেল। এবার আমরা দেখবো সতেরো দাগেরটা, সতেরো দাগেরটা কি আছে, দুইশো পাঁচ দ্বারা দুইশো পাঁচ দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত। তাহলে এটাকে একদম সহজ নিয়মে তোমরা যদি করো তাহলে কি করে করবে, দুশো পাঁচকে প্রথমত লিখবে, যেহেতু দুশো পাঁচ রয়েছে মানে দুশো পাঁচ না মানে দুই শূন্য পাঁচ এই সংখ্যাগুলো দ্বারা, বা দুশো পাঁচ বলতে পারো দুই শূন্য পাঁচ, মানে এটাকে কত প্রকারে লিখে আমরা যে তিন যে সংখ্যাগুলো আসবে সেই সংখ্যাগুলোর যোগফল আমরা আমাদের বের করতে হবে। কিরকম, এই যে দুশো পাঁচটাকে যে লিখলাম এটাকে আরো অন্য কোনোভাবে লিখতে পারা যাবে, যে আমরা এভাবে লিখতে পারবো পাঁচ শূন্য দুই এভাবে লিখতে পারবো, এটা তো ছিলই। এবার অন্যভাবে তিন সংখ্যা বানাতে হবে এই এগুলোকে দিয়েই, এই দুই শূন্য পাঁচ দিয়ে। আবার এটাও তো করতে পারি পাঁচ দুই শূন্য, এটাও করতে পারি, আবার এটাও করতে পারি দুই পাঁচ শূন্য, এটাও করতে পারি, আর কিন্তু কোনোভাবে করতে পারবে না। এবার আমরা যদি যোগ করে দিই জিনিসগুলোকে তাহলে এখানে যোগ করলে সাত আসবে, এখানে যোগ করলে সাত আসবে, পাঁচে পাঁচে দশ আর এদিকে চোদ্দ, চার হলে চোদ্দো, তাহলে তো চোদ্দোশো সাতাত্তর আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হবে। যে অপশান থাকবে দেখো এই অপশানে আছে, এই অপশান আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সতেরো দাগ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখবো আঠেরো দাগেরটা। হ্যাঁ, তাহলে আমাদের সতেরো দাগ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখবো আঠেরো দাগেরটা। আঠেরো দাগেরটা কি আছে, দুইশো সাতাশের পাওয়ার দুশো পঁচিশ, মানে কি আঠেরো দাগেরটা আমাদের যেটা রয়েছে কি দুশো দুশো সাতাশের যে পাওয়ারটা সেটা কত আছে, দুশো পঁচিশ আছে।
এবার এর জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিও বানিয়েও রেখেছি, সেগুলো তোমরা ফলো করতে পারো। প্লাস আমাকে জিজ্ঞাসা করবে, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে সমস্ত কিছু জিনিসগুলো তোমরা নিয়ে নিতে পারবে। এর ভিডিও স্পেশালি বানানো বানিয়ে দেওয়া আছে। এছাড়াও তোমাদের তো বলেই দিচ্ছি এখানে, এই যে দুশো সাতাশ যেটা, তার যে ইউনিট ডিজিট মানে একক ঘরের সংখ্যা কি সাত না, সাতের পাওয়ার হিসাবে আমরা এগুলোকে ধরবো। তাহলে সাতের পাওয়ার কত আছে দুশো, সাতের পাওয়ার তাহলে আমরা ধরে নেবো কত দুশো আমাদের পঁচিশ। এবার সাতের পাওয়ারকে সবসময়, সাতের পাওয়ার যাই থাকুক সেটাকে আমরা সবসময় চার দিয়ে ভাগ করবো। এবার চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এখানে খেয়াল করতে পারবো যে যদি আমি দুইশো পঁচিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো, পাঁচ দিয়ে হচ্ছে কুড়ি মানে পঁচিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ হলে এক। তাহলে ভাগশেষটা সবসময় মাথায় রাখবে। ভাগশেষটা আমরা কি দেখতে পাচ্ছি এক, তার মানে আমরা বুঝে নেবো সাতের পাওয়ার এক, সাতের পাওয়ার এক মানে কি, তাহলে সাত নিজেই, তাহলে সাত যেটা থাকবে সেটা আমাদের সঠিক অ্যান্সার, মানে কি বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা দেখবো কি যে উনিশ দাগেরটা, উনিশ দাগেরটা কি বলে দেওয়া আছে দেখো, উনিশ দাগেরটা বলছে যে একশো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের পাওয়ারটা যেটা রয়েছে কত একশো চার, একশো কত চার, এরপরে প্লাস রয়েছে কত দুশো চৌত্রিশ, দুশো কত চৌত্রিশের পাওয়ারটা আমাদের দেওয়া আছে কত একশো পাঁচ, একশো পাঁচ দেওয়া আছে। এবার এটার একক স্থানীয় মান কত আমাদের বের করতে হবে, একক স্থানীয় মান বের করতে হবে। চারের পাওয়ারটাকে যেমনটা সাতের পাওয়ারটা আমরা দেখলাম, চারের পাওয়ারকে সবসময় দুই দিয়ে ভাগ করতে হবে, চারের পাওয়ারকে দুই দিয়ে ভাগ করতে হয়, নয়ের পাওয়ারকে দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে চারের পাওয়ারকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তো মিলে যাবে, তাহলে এটা দেখো দুই দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করি, এখানে তো শেষে কত জোড় সংখ্যা আছে, তাহলে তো মিলেই যাবে, ভাগশেষ থাকবে না দুই দিয়ে যদি ভাগ করি। তাহলে কি আসছে, দুই দিয়ে যদি কিছু না থাকে তাহলে মানে কি চারের পাওয়ার কি আমাদের কিছু থাকছে মানে শূন্য, তাহলে চারের পাওয়ার যদি শূন্য থাকে তবে তার জন্য ছয় বসে, তাহলে তার জন্য কি মানে এক কথায় পুরোটা পুরো প্রসেসটার জন্য ছয় বসলো। এবার আবার যদি খেয়াল করে দেখো এখানটা যে চারের পাওয়ার এখানে কত একশো পাঁচ, তাহলে একশো পাঁচ যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত এক থাকবে, মানে বুঝতেই পারছো একশো পাঁচকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে একান্ন বাহান্ন বারে একশো চার পর্যন্ত চলে যাচ্ছে, এক ভাগশেষ থাকছে, তার মানে কি চারের পাওয়ার কি এক থাকছে, তাহলে কোনো কোনো কিছুর পাওয়ার যদি এক থাকে তার মানে ও নিজেই, তাহলে চারে চার নিজেই বসে পড়বে। এবার এই দুটোকে আমরা যোগ করবো, এই দুটো এই এটা থেকে এই ফুল প্রসেসটা থেকে ছয় পেলাম আর এটা থেকে আমরা চার পেলাম, দুটো যোগ করলে আমরা কত দশ পাচ্ছি, দশ যদি তো পাচ্ছি কিন্তু দশের মধ্যে ইউনিট ডিজিট বা যেটা কিনা একক ঘরের সংখ্যা কত শূন্য, তাহলে একক ঘরের যেহেতু সংখ্যা চাইছে শূন্য আমাদের সঠিক অ্যান্সার, মানে কি আমরা দেখতে পাচ্ছি যে উনিশ দাগের এই অপশান কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। এবার কুড়ি দাগেরটা একবার এখানেও দেখে নাও তোমরা, এখানে জায়গা যেহেতু আছে বলেও দিচ্ছি তোমাদেরকে। দেখো কুড়ি দাগেরটা আমাদের কি বলে দেওয়া আছে একটু ভালো করে দেখো, কুড়ি দাগেরটা আমাদের থ্রি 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 মানে তিনশো তেত্রিশের পাওয়ার কত থ্রি থ্রি থ্রি। এবার এই এই তিনশো তেত্রিশের মধ্যে ইউনিট সংখ্যাটা কত তিন, তার পাওয়ার আমরা ধরে নেবো তিনশো তেত্রিশ। এবার তিনের পাওয়ারকে আমার যখন গণনা করতে হবে সেই পাওয়ারগুলোকে আমাদের সবসময় চার দিয়ে ডিভাইড করতে হয়। তাহলে তিনের পাওয়ারকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে তিনশো তেত্রিশকে আমরা কি করবো চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো এখান থেকে চার আটা, চার আটা কত বত্রিশ পর্যন্ত চলে গেল, তাহলে এক তিন তেরো, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের তিনবারে দিলে বারো চলে যাচ্ছে, মানে এক ভাগশেষ কিন্তু আমাদের এখানে থাকছে। তাহলে এক ভাগশেষ থাকা মানে কি তিনের পাওয়ার এক থাকা, তাহলে তিনের পাওয়ার এক থাকা মানে কি তিন নিজেই থাকা, তার মানে কি আমরা দেখে নিতে পারছি এখানে ডি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কুড়ি দাগের আমার ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার। এছাড়া তোমাদেরকে বলে রাখছি যে কোনো রকম যদি কোনো সমস্যা হয় তোমাদেরকে একটা গ্রুপ বানিয়ে দেওয়া হবে, এনি ডাউট ক্লিয়ার, অঙ্কের জগতে যা ডাউট থাকবে সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। তোমাদের জন্য স্পেশালি তোমরা যারা স্পেশালভাবে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু অবশ্যই একটা স্পেশাল গ্রুপ থাকবে, সেখানে তোমাদের কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন ডাউট ক্লাস থাকবে, সেখানে ডাউট সমস্ত কিছু ক্লিয়ারও করা হবে। তাহলে চলো আর বাদ বাকি যেগুলো থাকে সেগুলো তোমাদেরকে ক্লিয়ারও করে দিই। দেখো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে একুশ দাগেরটা, একুশ দাগেরটা আমরা একটু একটু দেখে নেবো কি আছে এখানে। এন স্বাভাবিক সংখ্যা হলে কি আমরা একটু দেখে নিই, দুইয়ের পাওয়ার হচ্ছে তিন, দুইয়ের পাওয়ার তিন এবং তার পাওয়ার হচ্ছে চার ফোর এন, ঠিক আছে, প্লাস হচ্ছে থ্রি, এর একক স্থানীয় মানটা আমাদের বের করতে হবে। এর একক স্থানীয় মানটা কি, এর একক স্থানীয় মানটা তোমরা একটু ভালো করে খেয়াল করে নাও যে এই যে এন এর যে ভ্যালুটা একের থেকে ধরা শুরু করবে, কোনো সমস্যা নেই, এই কেসে কোনো রকম সমস্যা হয় না, এক ধরলেও যা, দুই ধরলেও তাই সেম বেরোবে, তিন ধরলেও সেমই বেরোবে। তাহলে আমি কষ্ট করে বেশি তো ধরতেই যাবো না, তাহলে এন এর ভ্যালু যদি এক ধরি তাহলে চার একটা কত চার, তাহলে আলটিমেটলি এখানে চারই আছে। আর আমরা এটা জানি না যে ব্র্যাকেটের বাইরে ভেতরে পাওয়ারগুলি সবসময় কি গুণ হয়, তাহলে তিনে চার কি বারো, তাহলে দুইয়ের পাওয়ার কি আলটিমেটলি থাকছে বারো, তাহলে দুইয়ের পাওয়ার আলটিমেটলি কি থাকছে বারো কিন্তু থাকছে। কিন্তু দুইয়ের পাওয়ারকে আমরা কি দিয়ে ভাগ করবো, দুইয়ের পাওয়ারকে আমরা কিন্তু সবসময় চার দিয়ে ভাগ করি। তাহলে চার দিয়ে যদি ভাগ করি তাহলে মিলে যাবে, তাহলে মিলে যদি যায় তাহলে দুইয়ের পাওয়ার যদি দুইয়ের পাওয়ার মিলে যাওয়া মানে কিছু থাকবে মানে শূন্য থাকবে, তার মানে কি কি দুইয়ের পাওয়ার শূন্য থাকা মানে সেজন্য ছয় হয়। তোমাদেরকে একটা কথা বলে রাখছি, এই যে একক ঘরের মান যদি এই এই মানে এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের স্পেশাল ভিডিও বানিয়ে দেওয়া আছে, তোমাদের যার কোনো সমস্যা হবে অবশ্যই মানে নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে অবশ্যই তোমরা কিন্তু জানাতে পারো, তোমাদের সেই লিঙ্কটাও দেওয়া হবে, প্লাস I বাটনও তোমাদের ক্লিক করে দেওয়া হবে, প্লাস ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটাও দেওয়া থাকবে। তাহলে এখান থেকে ছয় পাচ্ছি, আর এখান থেকে আমাদের কত তিন তো এখানে সিম্পলভাবে দেওয়াই আছে তিন, তাহলে জুড়ে গেল কত নয় হয়, তাহলে আমাদের নয় আমাদের কি হবে সঠিক অ্যান্সার, মানে এই অপশনটা দেখতে পাচ্ছ আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো তাহলে আমরা এদিকে আর দুটো শেষ অঙ্ক বাকি আছে। এখানে বাইশ দাগেরটা যেটা বলে দেওয়া আছে পনেরোর পাওয়ার, পনেরোর পাওয়ার আমাদের দেওয়া আছে কত তেইশ সাতান্ন, তেইশ সাতান্ন। তারপর আমাদের এখানে কি দেওয়া আছে ছত্রিশ, ছত্রিশের পাওয়ার আমরা এখানে দেওয়া আছে কত, এখানে হচ্ছে পাঁচশো আটাত্তর, পাঁচশো কত আটাত্তর দেওয়া আছে। প্লাস আমরা দেখতে পাচ্ছি এখানে কত তিরাশির পাওয়ার চুয়াল্লিশ, এইটটি থ্রির পাওয়ার কত ফর্টি ফোর। এর আমাদের একক স্থানীয় মানটা বের করতে হবে। তাহলে এইটুকু শুধু মনে রাখবে যে পাঁচের এই যে পাঁচে পাঁচ তো আমাদের একক ঘরের সংখ্যা অবস্থান করছে, তাহলে পাঁচের পাওয়ারটা হিসেবে আমরা ধরবো, তাহলে পাঁচের পাওয়ার যাই থাকুক না কেন, একশো থাকুক, দুশো থাকুক, কোটি থাকুক, লক্ষ থাকুক, অসংখ্য থাকুক সংখ্যা থাকুক, এই পাঁচের পাওয়ার যাই থাকুক না কেন তার জন্য স্পেশালি পাঁচই হবে। ঠিক same to same rules follow করে কি এই ছয়টাও কিন্তু সেম রুলস ফলো করে, ছয়ের পাওয়ার যাই থাকুক না কেন সবসময়ের জন্য ছয়ই এখানে হবে।
কিন্তু এখানে দেখো এই যে তিনের পাওয়ার, তিনের পাওয়ার, তিনের পাওয়ার কত বর্তমানে চার, চুয়াল্লিশ, তাহলে তিনের পাওয়ারকে সবসময় আমরা কি করি চার দিয়ে ভাগ করি। দেখো চার দিয়ে ভাগ করলে তো চুয়াল্লিশ চলে যাবে, মানে ভাগশেষ যদি না থাকে, মানে এক কথা আমি এই জিনিসটা বারবার বলতে চাইছি তোমাদেরকে যে আমাদের চার দিয়ে ভাগ করতে মানে কি এগারো বারে চুয়াল্লিশ চলে যাবে, মানে ভাগশেষ কিন্তু থাকছে না, মানে তিনের পাওয়ার ভাগশেষ থাকে না মানে হচ্ছে বেজোড় সংখ্যার পাওয়ার যদি জিরো আসে তাহলে সের জন্য এক বসবে, তাহলে কি হচ্ছে তাহলে যে তিনের পাওয়ার কি শূন্য, তার জন্য কি আমাদের এক বসলো। তাহলে এই যে সংখ্যাগুলো কি কি করবো আমরা যোগ করবো, তাহলে ছয় একে সাত আর পাঁচ কত বারো, তাহলে বারো হলো মানে কি একক ঘরের সংখ্যা আমরা কি করতে পারছি যে দুই আমাদের সঠিক অ্যান্সার, মানে আমরা দেখতে পাচ্ছি যে সি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। আজকের লাস্ট প্রশ্ন তোমরা একটু দেখে নাও। দেখো এখানে আমাদের যেটা দেওয়া আছে তেইশ দাগেরটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাওয়ার কত দু হাজার সাতশো আশি, দু হাজার সাতশো আশি। তারপরে দেখো তেরো, তেরোর পাওয়ার কত একশো তেইশ, একশো কত তেইশ। তারপর হচ্ছে বত্রিশের পাওয়ার আমাদের কত একশো কত বাহান্ন। এটার আমাদের একক স্থানীয় মানটা বের করতে হবে। তাহলে আমরা কি শিখতে পারলাম, পাঁচের পাওয়ার যাই থাকুক না কেন তার জন্য পাঁচই স্পেশালি বসবেই বসবে, পাঁচের ক্ষেত্রে আর ছয়ের ক্ষেত্রে সেম সেম। কিন্তু তিনের পাওয়ারকে আমরা কি করব চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ যদি করি আমরা একশো তেইশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত আমরা দেখতে পারবো তিরিশ দিয়ে তিন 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 চারি বারো মানে একশো কুড়ি পর্যন্ত চলে যায়, তিন ভাগশেষ থাকবে। তাহলে তিনের পাওয়ার তিন, এই তিনের পাওয়ার তিন থাকা মানে তিন তিনবার গুণ, তাই না? তাহলে তিন তিনবার গুণ হলে কত সাতাশি হয় জানো। তাহলে সাতাশ যদি হয় তাহলে সাত থাকে, তাহলে একক ঘরের সংখ্যা কি সাত থাকে, তাহলে সাতকে আমরা এখানে বসিয়ে দেবো। দুইয়ের পাওয়ার কি, দুইয়ের পাওয়ারকে সবসময় আমরা কি চার দিয়ে ভাগ করি, তাহলে একশো বাহান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে তিনবারে কি বারো চলে যাবে, বত্রিশ পড়ে থাকবে। তাহলে আটবারে দিলে কত বত্রিশ হয়ে যাচ্ছে, মানে পাওয়ার কিছুই থাকছে না, মানে জিরো। দুইয়ের পাওয়ার জিরো থাকার মানে কি জোড় সংখ্যার পাওয়ার জিরো থাকলে বা শূন্য থাকলে সবসময়ের জন্য ছয় হয়। তাহলে এবার আমরা যে সংখ্যাগুলি পেলাম সেই সংখ্যাগুলোর কি করতে বলেছে যে একক ঘরের স্থানীয় মানটা বের করতে করতে বলেছে যোগ করার পরে। তাহলে ছয় আর সাত কত তেরো, তেরো আর পাঁচ কত আঠেরো, তাহলে আঠেরোর কি একক ঘরের সংখ্যা কি আট। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে রাখছি, যেহেতু আমাদের এই জার্নিটা শুরু করলাম, মানে এক কথায় তোমাদের জন্য বই বানাচ্ছি, আজকে প্রথম দিন, তোমাদের প্রথম দিনে প্রথম পার্ট বানাচ্ছি বাস্তব সংখ্যা তত্ত্বের প্রথম পার্ট ওয়ান যাচ্ছে, পার্ট টু আসবে। এটা অর্ধেকটা হলো, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য দুটো পার্টে তৈরি করছি। তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নিয়ে নেবে, একটা নাম্বার দেওয়া থাকছে। আর তাছাড়া তোমাদেরকে সমস্ত রকম ব্যবস্থা করা থাকবে যাতে তোমরা সব থেকে শ্রেষ্ঠ বা সব থেকে সেরাভাবে শিখতে পারো। মানে এক কথা আমি এটাই বলতে চাইছি, তোমরা যদি তোমাদের যদি আমি ভালো করে শেখাতে পারি তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমারই উপকার। তাই কখনোই আমি এই ভুলটা কখনোই করবো না যে তোমাদেরকে ভালো করে না শেখানোর ভুলটা আমি একদমই করতে চাইবো না। আমি আমার সর্বস্ব দিয়ে তোমাদেরকে অবশ্যই শেখাবো, সব থেকে শর্টকাট টেকনিকে শেখাবো, তোমাদের সমস্ত রকম ব্যবস্থা থাকবে, ডাউট ক্লাসের ব্যবস্থা থাকবে, সেখানে তোমাদের WhatsApp group করে দেওয়া থাকবে স্পেশালি তোমাদের জন্য। এছাড়া বিভিন্ন ধরনের যা যা ফ্যাসিলিটি দেওয়া দরকার, বিশেষ করে অঙ্ক শেখানো শেখার জন্য, তোমাদের যদি অঙ্কে উইক সিচুয়েশন থাকে তাহলে বেশি দিন সময় লাগবে না, আমাদের এই জার্নিতে তোমরা কিন্তু যুক্ত হতে পারো। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, বীজগণিত থেকে শুরু করে পাটিগণিত, পরিমিতি, সমস্ত চ্যাপ্টার কিন্তু এক এক করে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। মোটামুটি একটা আইডিয়া নিয়ে চলছি যে তিন থেকে চার মাস সময় লাগতে পারে এই জার্নিটা পুরো ফুল কমপ্লিট করতে, তাই অবশ্যই তোমাদেরকে বলেও রাখলাম। তাহলে ভিডিওটি আজকে এই রইলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।